ভেবে দেখুন তো, যদি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এক নায়ক একজন চিত্রশিল্পী হয়ে যেতেন, তাহলে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ হতো? আজকের ভিডিওতে আমরা জানব Adolf Hitler কেন শিল্পী হতে চেয়েছিলেন, তার শৈশব, স্বপ্ন আর ব্যর্থতা, সেই ব্যর্থতা থেকেই কীভাবে জন্ম নিয়েছিল ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী অধ্যায়। এই ভিডিওতে আমরা দেখব একটি ভাঙা স্বপ্ন কীভাবে একটি ভাঙা পৃথিবীর জন্ম দিতে পারে। 1889 সাল অস্ট্রেলিয়ার এক ছোট্ট শহর ব্রাউনাউ, আর সেখানেই জন্মগ্রহণ করেন Adolf Hitler. তার বাবা অ্যালিস হিটলার ছিলেন একজন সরকারি কর্মকর্তা। তিনি চাইতেন তার ছেলে বড় হয়ে সরকারি চাকরি করবে। কিন্তু হিটলারের মন পড়ে থাকত রং, ছবি আর ভবনের নকশায়। ছোটবেলায় সে ঘন্টার পর ঘন্টা বসে বসে ছবি আঁকত। বিশেষ করে সে ভালোবাসত পুরনো বিল্ডিং, চার্চ আর শহরের দৃশ্য আঁকতে। স্কুলে পড়াশোনায় খুব বেশি ভালো না হলেও ড্রয়িং ও আর্টে সে সবার চেয়ে এগিয়ে ছিল। 1903 সালে হিটলারের বাবা মারা যান, আর এই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এখন আর কেউ বাধা দেওয়ার নেই। হিটলার ঠিক করে ফেলে সে শিল্পী হবে। সে বিশ্বাস করত, আমি জন্মেছি একজন মহান শিল্পী হওয়ার জন্য। 1907 সাল, মাত্র 18 বছর বয়সেই সে পাড়ি জমায় ভিয়েনায়। একটি মাত্র স্বপ্ন নিয়ে সে ভিয়েনা একাডেমিতে ভর্তি হবে। আর এটাই ছিল হিটলারের জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। তিনি যখন ভিয়েনা একাডেমি অব আর্টসে আবেদন করেন, তার আবেদনটি বাতিল হয়ে যায়। তিনি দ্বিতীয়বার আবার আবেদন করেন, কিন্তু দ্বিতীয়বারও তার আবেদনটি আবার বাতিল হয়ে যায়। শিক্ষকরা বলেন হিটলারের মানুষ আঁকার দক্ষতা খুবই দুর্বল, তবে তিনি ভবন এবং শহরের দৃশ্য খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারতেন। তারপরও ভিয়েনা একাডেমি তার আবেদনটি বাতিল করে দেয়। আর এই প্রত্যাখ্যান হিটলার মেনে নিতে পারেনি। সে মনে করত, ওরা আমাকে বুঝতে পারেনি, ওরা আমার সাথে পক্ষপাতমূলক আচরণ করেছে। এই ব্যর্থতা তার মনে জন্ম দেয় হতাশা, ক্ষোভ আর প্রতিশোধের আগুন। একাডেমিতে ব্যর্থ হয়ে হিটলার রাস্তায় ঘুমিয়েছে, আশ্রয়কেন্দ্রে থেকেছে, নিজের আঁকা ছবি বিক্রি করে কোনো মতন খেয়ে বেঁচেছিল। এই সময় তার জীবনে ঢুকে পড়ে চরম মানসিক পরিবর্তন। তখন ভিয়েনার রাজনৈতিক পরিবেশ ছিল ইহুদি বিদ্বেষে ভরা, জাতিগত ঘৃণা, বিভেদ। ধীরে ধীরে হিটলার বিশ্বাস করতে শুরু করে, আমার ব্যর্থতার জন্য অন্যরাই দায়ী। আর এই চিন্তাধারাই ভবিষ্যতে রূপ নেয় চরমপন্থী মতাদর্শে। হিটলার তখন উপলব্ধি করে, শিল্প তাকে কখনোই স্বীকৃতি দেয়নি, কিন্তু মঞ্চে দাঁড়ালে মানুষ নীরবে তার কথা শোনে এবং তার ভাষণ মানুষকে প্রভাবিত করে। সে বুঝে যায় শব্দই তার প্রকৃত অস্ত্র। মানুষের আবেগকে নাড়া দেওয়ার এক অদ্ভুত ক্ষমতা তার আছে।
একজন ব্যর্থ শিল্পী ধীরে ধীরে রূপ নিতে শুরু করে ভবিষ্যতের এক ভয়ঙ্কর রাজনৈতিক নেতায়। তারপরের ইতিহাস তো সকলেরই জানা। ইতিহাসবিদরা আজও প্রশ্ন করেন, যদি ভিয়েনা একাডেমি তাকে সুযোগ দিত, যদি সে একজন সাধারণ শিল্পী হতো, তাহলে হয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হতো না, ৬০ মিলিয়নেরও বেশি মানুষ মারা যেত না, হলোকাস্টের মতো ভয়াবহ ঘটনা ঘটত না। একটি ব্যর্থতা বদলে দিয়েছিল পুরো পৃথিবীর ভবিষ্যৎ। হিটলার শিল্পী হতে চেয়েছিল, কিন্তু ব্যর্থতা তাকে বানিয়েছে ইতিহাসের সবচেয়ে অন্ধকার চরিত্র। আর এই সম্পূর্ণ গল্পটা হিটলার নিজেই বলেছে তার নিজের লেখা বই মেই ক্যাম্পে, যা আমি আপনাদের এতক্ষণ বলে শোনালাম। মেই ক্যাম্প জার্মান শব্দ, আর এর ইংরেজি মাই স্ট্রাগল। আর এই বইটি হিটলার নিজেই লিখেছেন।